আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আজ বানিয়েছি সবজি ভাজি। এটি খেতে যেমন মজার তেমনি স্বাস্থ্যকরও। আপনারা আপনাদের পছন্দ মতো এখানে সবজি অ্যাড করতে পারেন। আমি এখানে বাঁধাকপি, আলু, গাজর, মিষ্টি কুমড়া এগুলো অ্যাড করেছি। প্রথমে বাঁধাকপিটি কেটে নিয়েছি, এবার মিষ্টি কুমড়োকেও একইভাবে কুচি করে নিব। মিষ্টি কুমড়োর খোসাগুলো ছাড়িয়ে নিব। মিষ্টি কুমড়োর খোসাটা একটু শক্ত হওয়ায় কাটতে অনেক প্রেশার দিতে হয়। সবজি ভাজিটি আপনারা ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার যে কোনো সময় খেতে পারেন। ভাত, রুটি, পরোটা তিনটার সঙ্গেই বেশ ভালো যায়। এই রেসিপিটা একদিন ট্রাই করার অনুরোধ রইল, অবশ্যই ট্রাই করবেন এবং কমেন্ট বক্সে জানাবেন যে রেসিপিটা আপনাদের কেমন লেগেছে। মিষ্টি কুমড়োগুলোকে এবার স্লাইস করে কেটে নিব। স্লাইস করে কাটা হয়ে গেলে এগুলো ভাজির জন্য কুচি কুচি করে নিব। যেসব বাচ্চারা সবজি খেতে পছন্দ করে না তাদেরকে এভাবে মিক্স সবজি ভাজি খাওয়াতে পারেন। এবার সিমগুলোও কেটে নিব। সিমগুলো কুচি করা হয়ে গেলে আমি গাজরগুলো একইভাবে কুচি করে নিব। ভাজিটি এত মজার হয়েছিল যে আপনারা এটি ট্রাই না করলে বুঝতে পারবেন না। আমি এখানে গাজরগুলো স্লাইস করে নিচ্ছি। গাজরগুলো স্লাইস করা হয়ে গেলে আমি এটিকে ভাজির জন্য কুচি করে নিব। আপনারা চাইলে এখানে সবজিগুলোকে ছোট বড় আপনাদের পছন্দ মতো কেটে নিতে পারেন। আমি যেহেতু এখানে ভাজি করব এই জন্য এইভাবে চিকন চিকন করে কেটে নিয়েছি। সবজিগুলো সব কাটা হয়ে গেলে আমি সবজিটিকে ভালোভাবে ধুয়ে রেডি করে নেব। এবার একটি কড়াইতে কিছু তেল দিয়ে অল্প পরিমাণ কালো জিরা অ্যাড করে দিয়েছি। কালো জিরা আমাদের স্বাস্থ্যের জন্য কিন্তু খুবই উপকারী। কেটে রাখা পেঁয়াজগুলোও অ্যাড করে দিলাম। একটু নেড়ে চেড়ে সবজিগুলো একে একে দিয়ে দিব। সবজি সবগুলো দেওয়া হয়ে গেলে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিব। ভালোভাবে মেশানো হয়ে গেলে লবণ, হলুদ এবং কাঁচামরিচ অ্যাড করে দিব। সবজিটি কিন্তু বেশি সময় ভাজি করা যাবে না, ভাজি করলে সবজির কালার নষ্ট হয়ে যাবে। এখানে সবজিটিকে আপনারা একটু ঢেকে দিতে পারেন, এতে সেদ্ধ হয়ে যাবে এবং কালারও ঠিক থাকবে। এখানে আমি একটা ডিম ঝুরি ঝুরি করে নিচ্ছি। যখন সবজিটি অর্ধেক ভাজি ভাজি হয়ে যাবে তখন ডিমটি অ্যাড করতে হবে। ডিম অ্যাড করলে সবজিটি খেতে আরও বেশ মজা লাগে।
এভাবে আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। রেসিপিটি অবশ্যই ট্রাই করবেন, ট্রাই করার অনুরোধ রইল। আমার এই ভাজিটি প্রায় হয়ে এসেছে, এবার গরম গরম সার্ভ করব। ধন্যবাদ সবাইকে।